কোথাও গিয়ে
আপনার মনে হয় আপনি আমি সাম্প্রদায়িক হতে পারি? Yes or no?
আজকে একটা টুইট করেছে।
শুনুন, কে অমিত মালব্য জানি না, আপনারা যদি মনে করেন যে আমি সাম্প্রদায়িক হতে পারি তাহলে আপনাদের ধন্যবাদ।
না, কোথাও গিয়ে
আপনার মনে হয় আপনি আমি সাম্প্রদায়িক হতে পারি? Yes or no? No. সুতরাং বিজেপি কি করছে, ওর ও হেগে গেলে ওর ওর হাগাতে আমি পা দেবো, নো কোশ্চেন। আমি আমি আমার নিজের ধর্ম মানি, আমি দুর্গা পুজো করি, কালী পুজো করি, আমাকে সাম্প্রদায়িক বলা মূর্খ যারা তারা বলে, নো কোশ্চেন।
কোথাও গিয়ে কি মিস ইন্টারপ্রেট করছে?
আমি দাঁড়িয়েছিলাম, মুখ্যমন্ত্রীর ঘরে ছিলাম, মুখ্যমন্ত্রী অত্যন্ত ক্ষুব্ধ, খুব কড়া ভাষায় পুলিশ কমিশনারকে এবং রাজ্যের পুলিশকে বলেছেন where this arms is coming. আমি কি নিজে গিয়ে আর্মস খুঁজবো? তোমাদের নেটওয়ার্ক কেন নেই? বর্ডারগুলোর মধ্যে দিয়ে কেন আসছে? আর অদ্ভুত একটা জিনিস, যারা গুলি চালাচ্ছে, যারা ডাকাতি করছে, সব ক্রস বর্ডার, একটাও কিন্তু বাংলার ছেলে ডাকাতি করছে না, বাংলার ছেলে গুলি চালাচ্ছে না, এখানকার রেসিডেন্স চালাচ্ছে। যে ডাকাতি করছে হয় বিহার থেকে আসছে না ঝাড়গ্রাম ঝাড়খণ্ড থেকে আসছে না অন্য অন্য স্টেট থেকে আসছে। কেন? তাহলে সেই স্টেটের মানুষগুলো যারা যখন আসছে, পুলিশ কেন একটা চেকিং এর মধ্যে থাকবে? আপনি টালিগঞ্জ কেন? আমরাও তো ফ্যামিলি নিয়ে থাকি, যদি কালকে আমাদের উপর একটা বিপদ আসে। সুতরাং এটা পুলিশকে দৃঢ়ভাবে করছে পুলিশ। আগের থেকে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস অনেক কম হয়েছে। আমি একটা অদ্ভুত জিনিস, আমাকে কোর্টে একজন লয়ার, আমার বন্ধু, সে বললো, বলে যেভাবে এখন ক্রাইম বন্ধ হয়ে গেছে, ডাকাতি নেই, চুরি নেই, ইয়ে নেই, এ তো আমাদের না খেয়ে মরতে হবে এই আলিপুর কোর্টে। কিন্তু একটাও যাতে না হয় সেটাও দেখা পুলিশের দায়িত্ব, এবং মুখ্যমন্ত্রী এই ব্যাপারে অত্যন্ত কঠোর।
কিন্তু এই পুলিশ
ববিতা, এটা কি ইন্টেনশনালি করা হচ্ছে? রাজ্যের যে নাম সেটাকে বদনাম করবার জন্য কি
সেরকম কি
হ্যাঁ, নাহলে নাহলে ওইসব রাজ্য থেকে কেন বারবার করে স্মাগল হচ্ছে, কি করে আসছে?
ইন্টেনশনালি করা হচ্ছে?
ওই যে একটা কি নাম বেশ এখন খুব উঠেছে, হ্যাঁ হ্যাঁ কি একটা সিং, এরা কারা, এরা কেন আসছে, এদের ইনফরমাররা কারা, কারা এদের নেটওয়ার্কের মধ্যে আছে?
সুবোধ সিং, সুবোধ সুবোধ সিং।
আমি আশা করছি সিআইডি বার করবে। নেতারা কেউ পেটায় না,
রিসেন্ট যে ঘটনাটা ঘটলো যেটা।
যারা হয়েছে তারা ক্রিমিনাল, এবং একমাত্র বাংলায় যে ক্রিমিনালকে পার্টি লাইনের বাদ দিয়ে সবাইকে অ্যারেস্ট করা হয় এবং এদের অ্যারেস্ট হয়েছে। আরো যদি কেউ থাকে সে অ্যারেস্ট হবে। মুখ্যমন্ত্রীর স্ট্রেট বার্তা হচ্ছে ল is for all, যে ল ভাঙবে তাকে ভোগান্তি করতে হবে, কোর্টের সামনে আমরা নিয়ে গিয়ে তাকে প্রডিউস করব। যে ইলিগাল জমি দখল করবে সে যে দলেরই হোক তাকে ধরা হবে, গভর্নমেন্ট জমি যে দখল করবে বা প্রাইভেট জমি। সুতরাং আইন আমাদের বাংলায় সবার জন্য এক। আমরা পার্সেন্টেজ যদি দেখেন একটাও হওয়া উচিত না, পার্সেন্টেজ যদি দেখেন অন্য স্টেটের থেকে এখনো ল অ্যান্ড অর্ডার কিন্তু বেটার আছে, ন্যাশনাল ক্রাইম ব্যুরো রেকর্ড অনুযায়ী অনেক বেটার, কিন্তু একটা একটাও বা হবে কেন?